মাটি ও পানির জগতের এই অ্যাকোয়ারিয়াম মেলা থেকে আমি কিনে নিয়ে আসলাম দুইটা সাপ। আমি, আফিয়া, অটো, স্বাধীন চলে এসেছি ঢাকা সিটি কলেজ, যেখানে হচ্ছে অ্যাকোয়ারিয়াম মাছের মেলা। আমরা এত সকাল সকাল যাওয়ার পরেও দেখলাম মানুষ ছিল ভালোই। অ্যাকোয়ারিয়াম মাছের পাশাপাশি এবার জায়গা করে নিয়েছে টেরেনিয়ামরা, এবং আজকে এই মেলায় আসার অনেক বড় কারণ হচ্ছে এই টেরেনিয়াম। টেরেরিয়াম হচ্ছে একটা অ্যাকোয়ারিয়াম অথবা গ্লাস বন্দি ছোট জায়গায় একটা ইকোসিস্টেম হ্যাবিট্যাট, আর আমি যেটা বুঝি আমার বাড়িতে রাখতে পারবো এমন একটা জঙ্গলের জগৎ। এক এক রকম এক এক সাইজে দেখা যাচ্ছে এই টেরেরিয়াম গুলা, এবং দেখে যা বুঝলাম এবার টেরেরিয়াম আসছে অনেকগুলা। টেরেরিয়াম স্টলের পাশে আমাদের একটা ছোট সেজ ফ্যামিলি নিয়ে আসলো আমার জন্য একটা গিফট। গিফটটা হচ্ছে একটা স্কেচ আমি এবং আমার পোষা প্রাণীদের পরিবারের সাথে। এত সুন্দর একটা গিফট দেখে আমি খুশিতে হয়ে যাই অবাক, সত্যি। Thank you so much Sage family. আমার ছাদে কিছু নতুন পোষা প্রাণী এসেছে এবং তাদের জন্য আমার বানাতে হবে অনেকগুলা টেরেরিয়াম। তাই এই টেরেরিয়াম স্টল থেকে আমি কিছু আইডিয়া নিলাম এবং এক্সপ্লোর করলাম তাদের বানানোর টেকনিক এবং আর্ট স্টাইলটা, এবং দেখার পর জানতে চাইলাম তাদের বিক্রির দামগুলা। আমার হাতে থাকা এই ছোট টেরেরিয়ামটার দাম হচ্ছে 500 টাকা এবং এই বড় সড়ো টেরেরিয়াম যার ভিতরে অনেকগুলা গাছ ও পরিবেশের মিশ্রণ আছে তার দাম হচ্ছে 30,000 টাকা। টেরেনিয়াম যেমন একটা মাটির জগৎ গ্লাসের ভিতরে, তেমনই একটা জগৎ আছে হলো অ্যাকোয়াস্কেপ। অ্যাকোয়াস্কেপও কিন্তু একটা অ্যাকোয়ারিয়ামের ভিতর পানির জগৎ। বিভিন্ন ডাল, গাছ ও মাছ দিয়ে বানানো হয় এই জগৎগুলা। এখানে আমি আপনাদের তিন চারটাই দেখালাম, কারণ রিলসে আরো বেটার ভাবে এক্সপ্লেন করবো এগুলা। আগামীতে টেরেনিয়াম আর অ্যাকোয়াস্কেপের চাহিদা ও বানানোর ক্ষমতা বেড়ে যাবে, কারণ এতগুলা স্টল দেখে আমি এটাই বুঝতে পারলাম। বিভিন্ন সাইজ, বিভিন্ন গ্লাস এবং বিভিন্ন রকমের অ্যাকোয়ারিয়ামে টেরেনিয়াম পাওয়া যাচ্ছে এখানে। অ্যাকোয়ারিয়াম মাছের এই মেলার মধ্যে আসলে আনকমন মাছের অভাব হলেও আমি একটা পছন্দের মাছকে খুঁজে পাই, যাকে আমি ফেসবুক ও টিকটকে দেখেছিলাম। তাই এক পেয়ার নিয়ে পালবো আমার ছাদে, এটাই ভাবলাম। দেখে আসলে একটু বেশি খুশি হয়ে গেছিলাম এই সাপের মতো মাছ লোচগুলাকে। তবে এত ভিড় হওয়াতে আমি ভাবলাম আমরা একটু ব্রেক নেই, তাতে যদি আরো মাছ চলে আসার সময় পায়। ব্রেক নিয়ে আমরা গেলাম সিটি কলেজের পাশে যে স্টার কাবাবটা আছে, সেখানে আমরা নাস্তা করে বের হলাম ফেরত যাওয়ার জন্য সেই অ্যাকোয়ারিয়াম মাছের মেলায়। এসে আমার পছন্দের স্টলের মাছটা খালি পাওয়াতে চুজ করে নিলাম সেই সাপের মতো মাছ লোচকে। এই মাছগুলা অনেক বেশি তুরতুরা। এই কুহলি লোচগুলা রাতে ঘোরাঘুরি করে এবং তাদের শরীরে যে স্ট্রাইপগুলো আছে এগুলাই তাদের সৌন্দর্যের অনেক বড় একটা পার্ট।
এবং আমার পছন্দ হওয়ার রিজনও কিন্তু এই সাপের মতো লুক এবং তার এই তুরতুরানেস। সকাল সকাল আজকে এই মেলায় এসে আমার মাছ নেওয়ার কোনো রকমই কোনো প্ল্যান ছিল না। তাও আসলে এরকম পছন্দের জিনিস কখনো কেউ পেয়ে গেলে কিন্তু কেউই ছাড়ে না। যেমন আমি এই লোচটাকে নিয়ে নিলাম। অনেকজনই কিন্তু এই মেলায় এসে তাদের নিজেদের শখের প্রাণী বা নিজেদের শখের মাছগুলো নিয়ে যাবে। 5 থেকে 10 মিনিট লাগিয়ে আমার এই লোচ মাছগুলাকে ধরে আমরা বিলিং সিস্টেমটা ক্লিয়ার করে নিলাম। অ্যাকোয়ারিয়াম মাছের এই মেলায় আসার প্রথম থেকে শুরু করে আমরা যে মাছগুলা কিনলাম তার আগ পর্যন্ত আমার কিন্তু আমাদের সেজ ফ্যামিলির সাথে অনেকবার অনেকজনের সাথেই দেখা হয়েছে, আর আমি তাদের সাথে দেখা করে অনেকই খুশি, যেমন তারাও খুশি। সেজ ফ্যামিলিদের সাথে দেখা করার মাঝে আমরা ইন্টারভিউ দিলাম যমুনা টিভির কাছে এই অ্যাকোয়ারিয়াম মাছের মেলার ব্যাপারে। আপনাদের মধ্যে আমাকে এক ভাই এসে বলল মেলায় এসেছে ক্লাউন ফিশ। আমি আমার মাছটাকে নিয়েই দৌড় দিয়ে দেখে আসলাম নিমো ফিশ, কিন্তু যে দেখি পানিগুলো এখনো ক্লিয়ার হয় নাই। যতক্ষণে না এই ক্লাউন ফিশ মানে নিমো ফিশের ফিশ ট্যাঙ্কটা ক্লিয়ার হয় ততক্ষণে আমি কিনে নিয়ে আসি টেরেনিয়াম কিছু প্ল্যান্টস, অ্যাকোয়াটিক কিছু প্ল্যান্টস এবং আফিয়ার জন্য নেই একটা বেটা ফিশ এবং ওইটার জন্য ট্যাঙ্ক। আমার একটা কমিউনিটি ট্যাঙ্ক মানে যেটার মধ্যে আমি আমার এই লোচগুলাকে ছাড়বো সেটার জন্য নিয়ে নিলাম আমি দুইটা গাপ্পি। পুরো মেলার মধ্যে কোনো মনস্টার ফিশ না দেখায় এই গাপ্পি ফিশ নিতে এসে দেখি যে এখানে আছে অ্যালিগেটর গার এবং কিছু অ্যারোয়ানা। সবকিছু নিতে নিতে এবং দেখতে দেখতে আমাদের নিমো ট্যাঙ্কের পানি হয়ে যায় পুরোপুরি ক্লিয়ার এবং আমরা দেখে নিই এই ক্লাউন ফিশগুলাদের, মাশাআল্লাহ কি সুন্দর এই ফিশগুলো। তারপর আমরা বের হয়ে যাই মেলা থেকে। টাটা।
এতদিন পর আমরা ব্লগ করতেছি, আসলে এই পার্টটা যদি আমরা অ্যাড না করি তাহলে হইতে পারে আমাদের যে ব্লগটা আছে এটা একটু মিস হবে। চলো ভালো। তুফান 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 আসো। হ্যাঁ এই এটা তুফান। আচ্ছা এবার আমরা শুরু করি চিল পাখিদের খাওয়ানো। সবাই চলে আসছে আমাদের এখানে। তো আমরা অ্যাকোয়ারিয়াম ফেয়ার থেকে আইসা আরো কিছু কাজ করলাম কইরা এখন এই যে চিল্লা খাওয়াইতেছি। Thank you so much for watching this video. Video ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। এন্ড আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনাদের সুস্থ রাখুক। এন্ড আপনারা দেখতে থাকেন Doggo Sage। আসসালামু আলাইকুম।